তো হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। তো আমার নাম রাকেশ, আপনারা দেখছেন ANIMATION TIPS। তো আজকে আমাদের ভিডিওর টপিক হচ্ছে বার্ড ফ্লাই অ্যানিমেশন। তো একটি পাখিকে কিভাবে আমরা ওড়াবো সেটার কিন্তু আজকে অ্যানিমেশন আপনাদের দেখাবো। তো আপনারা ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর ভালো কিছু একটি কমেন্ট করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করবেন। আর এই ভিডিওতে কিন্তু একটি লাইক দিবেন, কারণ আপনার একটি লাইক আমাকে অনেকটাই মোটিভেট করবে এরকম ভিডিও তৈরি করার জন্য। তো বেশি কথা বলবো না, ভিডিওটি এখানেই শুরু করব।
তো আমরা চলে এসেছি ফ্লিপা ক্লিপে। তো এখন আমরা এখানে কিন্তু বার্ড ফ্লাই অ্যানিমেশন করব। তো এরকমভাবে কিন্তু আমি কিন্তু পিএনজিতে সেভ করে নিয়েছি আইবিএস পেন্টে, আর সেই ইমেজটি কিন্তু এখানে আমি নিয়ে এসেছি আগে থেকে। তো আপনারা যারা যারা আমার ভিডিও দেখেন তারা অবশ্যই জানবেন যে কিভাবে এখানে ইমেজ আনতে হয়। তো আমি নতুন করে দেখাচ্ছি না আপনাদের। তো এখন কি করব আমরা, এখন অ্যানিমেশন দেওয়ার জন্য সবার প্রথমে আমরা এই যে পাখির যে বডিটি আছে সেটিকে সিলেক্ট করব ল্যাসো টুল দিয়ে। তো এরকমভাবে সিলেক্ট করে কপি করে নিলাম, এখান থেকে কপি হয়ে গেল। এবার আমরা 2 নাম্বার ফ্রেমে আসবে, এখানে পেস্ট করব। এখানে কি করব, এখানে যে একটি সেন্টার পয়েন্টে আনবো, যেখানে আমাদের মাঝখান যেটাকে বলে, সেন্টারে আনার পর এইরকমভাবে আমরা কিন্তু বডিটাকে রাখবো। তো এখানে কপি করে এখানে রাখলাম। তো এইভাবে কিন্তু আমাদের হয়ে গেল। তো এখানে আমাদের কটি ডানা আছে, আমাদের কিন্তু 10টি ডানা আছে। এখানে 10টি ডানা থাকার কারণে কিন্তু আমাদের 10টি এখানে কি নিতে হবে, ফ্রেম নিতে হবে। তো 10টি ফ্রেম আমি এখানে নিয়ে নিব। তো এরকম করে কিন্তু আমরা কপি করে পেস্ট করব। তো এরকম করে 10টি ফ্রেম নিয়ে নেব। যেহেতু একরকমই, যেহেতু আমরা একটি মানে বডিকেই ব্যবহার করব ফ্লাইয়ের জন্য, তো এই জন্য কিন্তু আমরা এরকমভাবে 10টি ফ্রেম নিয়ে নেব। তো 10টি ফ্রেম নিয়ে নিলাম, কিন্তু এখানে একটু সমস্যা হয়ে গেল কি, যে 10টি ফ্রেমে আমাদের হয়ে যাবে ঠিকই, কিন্তু 5 নাম্বার ফ্রেম থেকে আমাদের একটু পাখিটা নড়বে। তো ওই কারণে কিন্তু 6 নাম্বার ফ্রেমে কিন্তু চেঞ্জ করতে হবে আমাদের কিছু। তো আগে চেঞ্জ করি, তারপরে যেই এক্সট্রা লেয়ারগুলি আছে মানে ফ্রেমগুলি আছে সেগুলিকে আমি ডিলিট করব। তো এরকম করে সিলেক্ট করব। সিলেক্ট করার পর হালকা একটু নিচের দিকে আনবো পাখির বডিটাকে, বেশি না একটু আনবেন এরকম করে, ঠিক আছে।
তো এটা তো হয়ে গেল। এবার কি করবেন, এই যে স্টার লেয়ারগুলি যেগুলো আমরা নিলাম এগুলো কিন্তু প্রয়োজন নেই, যেহেতু এখান থেকে আমাদের অ্যানিমেশন মানে হালকা বডিটা মুভমেন্ট করবে ওই কারণে। তো এগুলাকে আমরা কি করব, ডিলিট করে দেবো এরকম করে, এরকম করে কিন্তু আমরা রিমুভ করে দেবো যতগুলি আছে, মানে এক্সট্রা যেসব আছে। তো এখন কি করবো, এখন আমরা কিন্তু এখান থেকে কপি করে পেস্ট করব এইভাবে, কারণ যেহেতু আমরা ওই যা 6 নম্বর ফ্রেমে চেঞ্জ করেছি, এখানে কিন্তু আমরা চেঞ্জ করেছি, ওই কারণে কিন্তু আমাদের এক্সট্রা যেই লেয়ারগুলি নিয়েছিলাম ওইগুলো কিন্তু চলবে না। তো এরকম করে প্লে করলে কিন্তু আমাদের হালকা একটু নড়বে এরকম করে পাখির বডি। তো এখন অ্যানিমেশনটা দেখতে অতটা ভালো লাগছে না, যখন পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু ভালো লাগবে অ্যানিমেশনটা দেখতে। তো এবার কি করবেন আপনারা, এবার আপনাদের করণীয় হচ্ছে এই যে 1 নাম্বার যে ডানাটি আছে সেটাকে আমরা কপি করব। কিভাবে কপি করব সব তো জানেননি আপনারা। তো এরকম করে কিন্তু কপি সিলেক্ট করে কপি করে নিলাম। এখানে কি করব, একটি আলাদা লেয়ার নিব, মানে লেয়ারে কাজ হবে তো, তো আলাদা লেয়ার নিলে কি হয়, যখন আমরা কিছু রিমুভ করার চেষ্টা করব তখন কিন্তু সুবিধা হয় অনেকটাই। তো ওই কারণে কিন্তু আমরা লেয়ার নিব এখানে। তো এরকম করে কিন্তু আপনারা লেয়ার নিয়ে নেবেন। তো এখানে কি করলেন আপনারা, ছেড়ে দিলেন রেখে। তো এটা তো আমাদের হয়ে গেল। এবার কি করব, আমরা 1 নম্বর ফ্রেমে যাব। এখান থেকে আমরা আবার এই যে ডানাটি আছে এটাকে সিলেক্ট করব। তো এখানে সিলেক্ট হচ্ছে না, কারণ এখানে 1 নম্বর লেয়ারে আছে। তো এটা একটু মানে মাথায় রাখতেই হবে। আপনারা যদি না রাখতে পারেন, একটা শর্টকাট বুদ্ধি বলি, এটাকে সেভ এরকম করলেন, পুরোটা সিলেক্ট করলেন, ঠিক আছে, পুরো ডানাগুলি এরকম করে সেভ করে নিলেন। সেভ করার পর আপনারা এই 2 নম্বর ফ্রেমে পেস্ট করে দিলেন এরকম করে, ঠিক আছে। আর যে 1 নম্বর ফ্রেমে আমাদের ডানাগুলি আছে সেগুলিকে আপনারা ডিলিট করে দিলেন। ডিলিট কিন্তু হয়ে গেছে 1 নম্বর ফ্রেম, 1 নম্বর লেয়ার থেকে। তো 2 নম্বর ফ্রেমে লেয়ারে কিন্তু আমাদের আছে। তো এরকম করে কিন্তু আপনারা যদি না বুঝ মানে বারবার এক নম্বর ফ্রেমে যদি না লেয়ারে যদি না যেতে চান, তাহলে কিন্তু এই টেকনিকটা অ্যাপ্লাই করবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। তো এরকম করে আমরা কিন্তু এই যে 2 নাম্বার যে আমাদের ডানাটি আছে সেটাকে আমরা কপি করে নেব। 3 নাম্বার ফ্রেমে আসবো, এখানে পেস্ট করে দেবো। এখানে আমরা ভালোভাবে কিন্তু অ্যাডজাস্ট করে নেব একটু করে, ঠিক আছে, এরকম করে কিন্তু অ্যাডজাস্ট করে নেব আমরা। তো এবার যদি একটু মুভমেন্ট হচ্ছে কিন্তু ডানাটি, তো এরকম করে আমরা 3 নম্বরে যেই আছে ডানাটি সেটাকেও আমরা কপি সিলেক্ট করে কপি করে নেব। এবার 4 নম্বর ফ্রেমে এসে পেস্ট করে দেবো এরকম করে। এখানে একটু অ্যাডজাস্ট করব ভালোভাবে। তো এরকম করে আমরা অ্যাডজাস্ট করে নেব। এবার আবার যাব 1 নম্বর ফ্রেমে, এখানে আমরা তো এখানে আমরা এই ডানাটিকেও কিন্তু সিলেক্ট করে নেব এরকম করে। সিলেক্ট করার পর এখানে আসবো, বেশি চলে গেল, এখানে এখানে আসে কিন্তু আমরা ডানাটিকে পেস্ট করে দেবো এইরকম করে। তো এখানে অ্যাডজাস্ট করব, এইরকম করে কিন্তু অ্যাডজাস্ট করলে কিন্তু হচ্ছে না আমাদের। তো একটু হালকা একটু ঘুরিয়ে নেব এরকম, যাতে এরকম একটু হয় আমাদের ডানাটি। এরকম করে আমরা কিন্তু এখানে অ্যাডজাস্ট করব, ঠিক আছে। তো এটা আমাদের অ্যাডজাস্ট হয়ে গেল এইরকম কিন্তু। তো এবার কি করব আমরা, আমাদের এখানে 4 নাম্বার হয়ে গেছে। এবার আমরা 5 নাম্বার যেই ডানাটি আছে সেটাকেও আমরা কপি করে এখানে আমরা কত নাম্বারে দেখি, এখানে 6 নাম্বার ফ্রেমে আছে, তো এখানে আমরা পেস্ট করে দেব। এখান থেকে আমরা এই ডানাটিও কিন্তু আগের মতো অ্যাডজাস্ট করে নেব এইরকমভাবে। তো আমাদের কিন্তু এটা অ্যাডজাস্ট হয়ে গেছে। এরপর আমরা কি করব, 6 নাম্বার যে ডানাটি আছে যেটা সামনে ফ্রন্ট, তো এই ডানাটিকে আমরা সিলেক্ট করব। যেগুলা পিছনে আছে সেটা কিন্তু আমরা পরে করব। আগে যেসব আগের যে ডানাগুলি আছে সেই ডানাগুলি কিন্তু আমরা এখানে কাজগুলি আগে করে নিচ্ছি, তারপরে পিছনে যেগুলো আছে সেগুলা পিছনে করব ধীরে ধীরে, আগে সামনেরগুলো করে নিই। তো এরকম করে কিন্তু আমরা এখানে অ্যাডজাস্ট করব এরকম, ঠিক আছে। তো এটাও হয়ে গেল আমাদের। এবার আমরা 6 গেল, এবার 7 নাম্বার যে ডানাটি আছে সেটাকে আমরা এখানে সিলেক্ট করব এরকম। সিলেক্ট করার পর আবার এখানে আসবো, এখানে আমরা পেস্ট করব। পেস্ট করার পর এই ডানাটা কিন্তু নিচের দিকে আসবে, ঠিক আছে। ওই কারণে কিন্তু নিচের দিকে আমরা এটাকে রাখবো, হালকা একটু এদিকে হবে এরকম। তো এরকমভাবে কিন্তু আমরা সিলেক্ট করবো। এটা কিন্তু নিচের দিকে আসবে এই ডানাটি অনেকটা, ওই কারণে কিন্তু এরকমভাবে কিন্তু আমরা সিলেক্ট করব। তো এটা আমাদের হয়ে গেল। এরপর আমরা কি করব, আরেকটি ডানা আমাদের 7, এবার 8 হবে এরকম, এটাও কিন্তু আমরা সিলেক্ট করে নেব একই প্রসেসে। দেখতে হবে কোথায় আছে, এখানে এখানে আমরা আবার এটাকে পেস্ট করে দেব এইরকম করে, একটু নিচের দিকে আনি এইরকম, ঠিক আছে। এটা দেখবেন এই লাইনটা কিন্তু আমাদের এই যে লাইনটা আছে এই লাইনটা অনুযায়ী কিন্তু রাখতে হবে আমাদের এই ডানাটি, এটা একটু মাথায় রাখতে হবে। তো এরকম করে কিন্তু আমরা করব। তো এবার আমাদের কি হলো, 8, এবার 9, 9 নম্বরে যেই ডানাটি আছে সেটাকে আমরা সিলেক্ট করব এরকম, কপি করে নিলাম। এবার আমরা এখানে আসবো, এখানে পেস্ট করব।
এইরকম করে কিন্তু আমরা এখানে, তো এটা কিন্তু উপরের দিকে যাবে অনেকটাই, এতটুকু, ঠিক আছে। তো এটা আমরা কিন্তু উপরের দিকে রাখলাম। তার আগে বলি, এই ডানাটা একটু ভুল হয়ে গেছে। 9 নম্বর ফ্রেমে যে ডানাটি আছে এটা আমাদের নিচে যাবে না, এটা উপরে থাকবে। আমরা নিচে নিয়ে চলে এসেছি এটাকে এইভাবে কিন্তু আমরা নিচের দিকে আনবো, উপরের দিকে নিয়ে যাবো এইরকম করে, ঠিক আছে। দ্বিতীয় নাম্বারটাও দেখে নিই, এটা ঠিক আছে, এটা মানে উপরের দিকে যাবে এরকম করে, ঠিক আছে। তো এটা একটু ভুল হয়ে গেছে, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। তো এখানে আমরা 10 নম্বর লেয়ারে ফ্রেমে এরকম কিন্তু থাকবে আমাদের। তো আমাদের লাস্ট যে ডানাটি আছে সেটাকে দেখব, সেটা আমাদের কেমন হবে। তো এরকম, ঠিক আছে। এটাকে কপি করে নেব। যদি আপনারা না বুঝতে পারেন এই যে ডানাগুলো উপর নিচ হচ্ছে, তাহলে যে ছবিটি আমি তৈরি করেছি সেটা দেখে কিন্তু আপনারা করতে পারেন। তো আমি ছবি দেখেই যখন একটু ভুল হচ্ছে তখন দেখে নিচ্ছি একটু হালকা করে। তো আপনারাও একটু দেখে নেবেন যেই রুল দিয়ে আঁকছিলাম যে ছবিটি সেটি। তো এটাকে পেস্ট করব, তো পেস্ট হয়ে গেল। এটা কিন্তু উপরে থাকবে এই ডানাটি, এটা কিন্তু আর নিচে যাবে না। তো এরকম করে কিন্তু আমরা এটা উপরে সিলেক্ট করে দিলাম, হালকা একটু জুম করে নেব এইরকম। তো কিন্তু উপরে হয়ে গেল, দেখছেন অ্যানিমেশনটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, ডানার মুভমেন্টটা কিন্তু ভালো হচ্ছে। তো এবার যদি দ্বিতীয় নাম্বার ডানাগুলো কিন্তু আমরা সেম প্রসেসে কিন্তু যেভাবে আমরা করলাম সেরকম কিন্তু আমরা করে নেব। চলো করে নিই। তো পিছনে যে ডানাগুলি অ্যানিমেশন করার আগে কিন্তু এরকম কিন্তু একটি আমি চার্ট নিয়ে রেখেছি। এখানে দেখে দেখে কিন্তু যে এরকম শেপে আছে সেরকম কিন্তু আমরা করতে সুবিধা হবে ওই কারণে, ঠিক আছে। তো এরকম করে কিন্তু আমরা অ্যানিমেশন দেবো। তো আপনারাও এরকম চার্ট নিয়ে নেবেন, তাহলে ভালো হবে। ওই যে উপর নিচের ব্যাপারটা কিন্তু এখানে আপনারা বুঝতে পারবেন ডানার মুভমেন্টটা। তো প্রথমে নিয়ে নিই, ওই কারণে একটু ভুল হয়ে গেছিলো আমার, তো এখন নিয়ে নিলাম যাতে ভুল না হয়। তো চলো দেখে নিই।
তো আমাদের কিন্তু অ্যানিমেশন কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন যদি আমি এটাকে প্লে করি কেমন লাগবে, তার আগে কিন্তু আমরা যেসব এক্সট্রা পার্টগুলি আছে সেগুলিকে কিন্তু আমরা ডিলিট করব। আর একটু পরে যেই আমরা যে ডানাগুলি মানে কপি করে পেস্ট করলাম, তো এটারও কিন্তু আমরা আলাদা লেয়ার নিয়ে রেখেছি। এটাকে যদি বন্ধ করি তো এরকমভাবে কিন্তু বন্ধ হয়ে গেল। আপনার লেসো টুল দিয়ে যদি সিলেক্ট করে দেখাই তাহলে আপনারা একটু ভালো বুঝতে পারবেন। তো এরকম করে কিন্তু আমরা লেয়ারে কিন্তু রাখছি, ঠিক আছে। আপনারা কিন্তু যে বডিটার আলাদা লেয়ারে রাখবেন, আর ডানাগুলি দুটি ডানা যেহেতু আছে, তো টোটাল কিন্তু তিনটি লেয়ার এখানে ব্যবহার হয়েছে, ঠিক আছে। তো আপনারাও কিন্তু এরকম তিনটি লেয়ার ব্যবহার করবেন। তো তাহলে তো এক্সট্রা পার্টগুলি আমরা আগে হাঁটিয়ে আসি। তো এখান থেকে আমরা এক্সট্রা পার্টগুলি যেগুলা এটা আছে, এটা গাইডলাইন হিসাবে নিয়েছিলাম ওই কারণে। আর এগুলা যে আমাদের ডানার যে মুভমেন্টটা ছিল সেই পার্টগুলি, তো এটাকে রিমুভ করব। এখন যদি আমরা অ্যানিমেশনটি প্লে করে দেখাই, দেখতে পাবেন অনেকটা সুন্দর কিন্তু অ্যানিমেশন হবে, তো আমি মনে করছি। তো একটু প্লে করি, তো দেখছেন অনেকটাই কিন্তু সুন্দর অ্যানিমেশন হয়েছে। আমাদের ড্যানার যে মুভমেন্টটা সেটাও কিন্তু ঠিকঠাকই আছে, অতটা খারাপ হয়নি, অনেকটাই সুন্দর মুভমেন্ট। এটাকে যদি আমরা সিনেম্যাটিকভাবে যদি করি তো দেখতে কেমন লাগছে সেটা আমরা দেখে নিই। চলো যাব আমরা পাওয়ার ডাইরেক্টরে। তো আমরা চলে এসেছি কিন্তু পাওয়ার ডাইরেক্টরে। এখানে কিন্তু আমরা যে ভিডিওটি মানে এক্সপোর্ট করছি সেটাকে এখানে আনবো আর একটু অ্যানিমেশন করে দিব, যে যাতে একটু সিনেমেটিক লাগে অ্যানিমেশনটি। তো আমাদের এখানে আমাদের যেই পাখির ইমেজটি আছে সেটাকে এখানে সিলেক্ট করব। এখানে কিন্তু অ্যানিমেশন কিন্তু বেশিটা হয়নি, দেখবেন অনেকটাই অল্প হয়েছে অ্যানিমেশন, দেখছেন শেষ। তো এটাকে আমাদের কি করতে হবে, ফ্রেম বাড়াতে হবে। তার কারণে কি করব, এটাকে ডুপ্লিকেট করব, ঠিক আছে। এখানে দেখবেন পেনের মতন টুল আছে, এখানে যাব, এখানে ডুপ্লিকেট বলে আছে, তো এখানে আমরা টাচ করতে যাব, ঠিক আছে। এরকমভাবে কিন্তু একটু ভিডিও লেন্থটা বাড়িয়ে নিব এইভাবে, ঠিক আছে। আমাদের এতটুকু হলেই চলবে। এবার যদি দেখেন তো এরকম কিন্তু লুপে কিন্তু অ্যানিমেশনটা আমাদের চলতে থাকবে। তো এটাকে আমরা কি করব, সেভ করে নেব, ঠিক আছে। এরকম এইভাবে এখানে ক্লিক করবেন, এখানে আপনারা ফুল এইচডিতে করবেন না এইচডিতে করবেন, আর এইচডিতেও করতে পারবেন। তো আমি ফুল এইচডিতেই করবো এটাকে আমরা সেভ করে নিই এইভাবে। তো সেভ হোক ততক্ষণ।
তো আমরা কিন্তু একটি নতুন প্রজেক্ট তৈরি করে নিয়েছি, যেই প্রজেক্টটি ছিল সেটাকে কিন্তু আমরা ডিলিট করে দিয়েছি। তো এবার আমরা কি করব, এখানে অ্যানিমেশন দেওয়ার জন্য সবার প্রথমে আমরা একটা ব্যাকগ্রাউন্ড আনব। তো ব্যাকগ্রাউন্ড আনবো এইভাবে। তো এখানে এই কালারটি সিলেক্ট করব, যেহেতু স্কাই কালার করব ওই কারণে কিন্তু এইরকমভাবে কিন্তু আমরা সিলেক্ট করব। তো একটু লেন্থটা বাড়িয়ে নিলাম। এবার আমরা কি করব, এখানে কিন্তু স্কাই আনবো। তো আমি পাওয়ার ডাইরেক্টরে তৈরি করে রেখেছিলাম এই স্কাইটি, তো এটাকে আমরা এখানে আনবো এরকম করে, একটু লেন্থটা বাড়িয়ে দিব। এটাকে জুম করব, একটু ভালো অনেকখানি জুম করবেন, এরকম করে কিন্তু আমরা জুম করে নেব। তো এটাকে এখানে রাখবো, ঠিক আছে। এবার কি করব, এখানে কি ফ্রেম অ্যাড করব। কি ফ্রেম অ্যাড করার জন্য এখানে টাচ করবেন, ডুপ্লিকেট প্রিভিয়াস কি ফ্রেম বলে একটি অপশান আছে, এটাকে টাচ করবেন একবার, তাহলে কিন্তু অটোমেটিক হয়ে যাবে। এবার আমরা এটাকে কি করব, এবার দেখি আগে এতখানি হতে পারে। যদি তার আগে কি ফ্রেম আগে অ্যাড করবেন না, আগে আপনারা কি করবেন, এখানে যেই আমরা অ্যানিমেশন ভিডিওটি তৈরি করেছিলাম সেটাকে এখানে কিন্তু আনবেন আপনারা, এরকম করে এখানে আনলাম। তো এবার কিন্তু আমরা কিন্তু ভিডিও লেন্থটি বুঝতে পারছি। তো এবার কিন্তু আমরা কি ফ্রেম অ্যাড করতে পারবো, কোনো সমস্যা নেই। তো এখানে আমরা কি করব, এখানে কাটবো ভিডিওটি, এখান থেকে ডিলিট করব। এরপর এখানে আসবো, এখানে কি ফ্রেমটা অ্যাড করব স্কাইয়ের, ঠিক আছে। এই স্কাইয়ের যে কি ফ্রেমটি শেপ আছে আমাদের, এটাকে আমরা কিন্তু এদিকে নিয়ে আসবো এরকম, ঠিক আছে। এবার যদি আমরা যেই অ্যানিমেশনটি এনেছি যে বার্ড, সেটা যদি আমরা পিছনের ব্যাকগ্রাউন্ডটা আমাকে রিমুভ করতে হবে, নীল কালারের যে ব্যাকগ্রাউন্ডটি আছে সেটিকে। তো রিমুভ করার জন্য আমরা কি করব, এখানে ক্রোমা কি আছে সেখানে টাচ করব। এখানে পিক বলে একটি অপশান আছে, পিকার, তো এখানে আমরা টাচ করব, অটোমেটিক কিন্তু আমরা নীল ব্যাকগ্রাউন্ডটি হাঁটছে। তো এবার আমরা কি করব, এটাকে একটু বড় করে নিব এরকম করে, পাখিটি এরকম করে কিন্তু আমরা একটু বড় করে নিলাম, ঠিক আছে। তাহলে একটু দেখতে ভালো লাগবে। এবার কি করব, আবার একটি স্কাই আনবো, মানে উপর সাইডে যেটি স্কাই আমরা নড়বে সেই কারণে এখানে স্কাইয়ে টাচ করব আমরা। টাচ করার পর এটাকে একটু জুম করে নেব। তো এরকম করে একটু হালকা একটু জুম করে নেবেন, ঠিক আছে। এটাকে আপনারা সাইডে রাখবেন এরকম করে, ঠিক আছে। এবার আপনারা এতখানি না, এতটুকু হলে কিন্তু হয়ে যাবে আমাদের। তো এরকম এখানেও কি ফ্রেম অ্যাড করবেন, এখানে একটা কি ফ্রেম অ্যাড করবেন, ঠিক আছে। অ্যাড হয়ে গেল। এই যে আমাদের উপরে যে স্কাইটি আছে সেটাকে আপনারা এদিকে নিয়ে চলে যাবেন, ঠিক আছে। এবার যদি আমরা প্লে করি কিছুটা দেখতে কেমন লাগে। তার আগে এই যে এক্সট্রা পার্টগুলি আছে আমাদের, এটা দেখছেন, এই ব্যাকগ্রাউন্ডটা কিন্তু আমরা স্কাই এটাকে ডিলিট করে দেবো, ঠিক আছে। এবার যদি প্লে করি আমরা, তো এরকম কিন্তু একটা সিনেমেটিক অ্যানিমেশন কিন্তু আমরা পাচ্ছি এখান থেকে, অনেক সুন্দর। তো এবার একটু এই যে আমাদের উপরে যে স্কাইটি আছে এটাকে তো আরেকবার প্লে করব, যে ডুপ্লিকেট তৈরি করব যাতে একটু রিপিট হয় বারবার। তো ওই কারণে আমরা কিন্তু এখানে আরেকটু বাড়িয়ে নিব। তো এরকম করে কিন্তু আমরা বাড়িয়ে নিলাম, ঠিক আছে। এবার যদি প্লে করি, তো এরপরে কিন্তু আবার একটি স্কাই আমাদের কিন্তু এখান থেকে পাস হবে এরকম করে। দেখছেন অনেকটা কিন্তু রিয়েলিস্টিক টাইপের কিছুটা লাগছে অ্যানিমেশনটি, যে bird animation সত্যি হচ্ছে। তো এরকম করে কিন্তু খুব সহজে অ্যানিমেশন তৈরি করতে পারেন bird animation. তার আগে বলে রাখি, যদি আপনারা এই বার্ডটিকে আপনারা এখানে ধরুন চলে আসলো, আসার পর চাচ্ছেন যে আমাদের ফ্রেম থেকে চলে যায়, ঠিক আছে, তাহলে কি করবেন আপনারা, এই এতটুকু ধরুন এখানে আমরা কি করব, কি ফ্রেম একটা অ্যাড করব। অ্যাড করার পর লাস্টে চলে আসবো, যে বার্ডের যে আমাদের লেয়ারটি আছে সেটা সিলেক্ট করে এখানে আবার একটি কি ফ্রেম অ্যাড করব। বার্ডটিকে কি করবেন, বার করে দিবেন এখান থেকে, ঠিক আছে। এবার যদি অ্যানিমেশন করেন আপনারা, দেখাচ্ছি আপনাদের, তো দেখবেন অনেকটাই কিন্তু রিয়েলিস্টিক লাগবে কিছুটা কার্টুন অ্যানিমেশনটি আমাদের। দেখছেন পাখিটি কিন্তু অটোমেটিক চলে গেল ফ্রেম থেকে আমাদের। এরকম করে কিন্তু আপনারা খুব সহজে তৈরি করবেন। আবার যদি আপনারা একটু বড় করে দেখাই ফ্রেমটাকে, ঠিক আছে, বড় করে দেখাচ্ছি আপনাদের, তাহলে আপনারা আরেকটু ভালো বুঝতে পারবেন। তো এরকম করে যাচ্ছে যাচ্ছে আমাদের স্কাইগুলি। পিছনে দেখুন স্কাইটেও কিন্তু আমাদের মুভমেন্ট দিচ্ছে হালকা করে, যেহেতু আমরা ওখানে একটু ভিডিও মানে আমাদের যে লেয়ারটি অনেক লেন্থটি কিন্তু অনেক বড় রেখেছি, ওই কারণে চলে গেল। এইভাবে কিন্তু অ্যানিমেশন দিতে পারছেন খুব সহজেই। তো আপনাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে। আর যারা চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো। আপনার একটা সাবস্ক্রাইব বা লাইক আমাকে অনেক মোটিভেশন দেয় এরকম ভিডিও তৈরি করার জন্য। তাই আপনারা অবশ্যই সাবস্ক্রাইব লাইক করবেন চ্যানেলটিকে, আর আমার পাশে থাকার চেষ্টা করবেন যাতে এরকম ভিডিও আপনাদের দিতে পারি আমি। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটিকে ফলো করে নাও, এরকম ভিডিও সবার আগে পেয়ে যাবেন। তো ভিডিওটি এখানেই শেষ করছি, সবাই খুব ভালো থেকো।